হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসি আপনাদের সামনে। আজকে হবে গাজরের হালুয়া। তো গাজরের হালুয়াটা আমি কিভাবে বানিয়ে থাকি তা আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখুন। বন্ধুরা, এখানে আছে আড়াই কিলো গাজর। আজ আড়াই কিলো গাজর আমার লাগবে না, আমি এনেছি। আর এখানে আমি এক কিলো গাজরের হালুয়া বানাবো। তো দেখুন, এভাবে কিন্তু আমি ছুরি দিয়ে ভালো করে চেঁচে চেঁচে আর সবুজ যে অংশটা থাকে সেই অংশটা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর ভালো করে এভাবে কিন্তু কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে, কেটে বেছে ধুয়ে এভাবে গ্রেট করে নিচ্ছি এই আমপলার মেশিনটার মধ্যে। এইভাবে কিন্তু গ্রেট করতে হবে। চলো এবার গ্রেট করে নিই, পুরোটা পরে আসছি। তো বন্ধুরা, গ্রেট করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে ঝরঝরে। এই বলটা দিয়ে এক বল হয়ে গেছে, এক বাটির মতো হয়ে গেছে। আর এখানে কিছু আমি কাঠবাদাম নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু আমি পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা চাইলে মিক্সি জারে কিন্তু হালকা করে একটু গুঁড়ো করে নিতে পারেন। তো আমি এভাবে কেটে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, ঘি দিয়ে দিয়েছি এক চামচ। ভালো করে ঘিটা মিশিয়ে নিয়ে গাজরটা দিয়ে দেব। গাজরটা এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে আমি ঢাকনা খুলে আবার কিন্তু নাড়াচাড়া করে নেব। দেখুন কতটা মজে গেছে, আগের থেকে অনেকটাই কিন্তু মজে গেছে। এবার আমি দুধ দিয়ে দেব। এখানে আছে বন্ধুরা এক লিটার দুধ, গরুর দুধ। তো আমি কিন্তু এই দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, আরেকবার ঢেকে দেবো, সেটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না। তো এইদিকে দেখুন দুটো সন্দেশ নিয়ে নিয়েছি, আমার কাছে ছিল ওই জন্য আমি দুটো সন্দেশ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এই কালাকানটা কিন্তু প্রচুর মিষ্টি আছে। আর এখানে কি এই কাঠবাদামগুলো আমি কেটে রেখেছিলাম সেটা একটু ঘিতে হালকা করে ভেজে নিচ্ছি। নিয়ে এবার দিয়ে দেবো কিশমিশ, কিছুটা কিশমিশ দিয়ে দিয়েছি। এবার যে কাঠবাদামটা ভেজেছি ঘিয়েতে, এটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব, সুন্দর করে মিশিয়ে নিয়ে আঠা আঠা যখন হবে তখন কিন্তু এই যে গুড় দিয়ে দিচ্ছি। এবার কিন্তু খেজুর গুড়টা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু চিনি এখানে অ্যাড করিনি, আমি কিন্তু খেজুর গুড় দিয়েছি। আর চিনিটা কম খাওয়াই ভালো, তো খেজুর গুড়ে কোনো অসুবিধা হবে না, তো খেজুর গুড়টা এই জন্য দিয়েছি।
দেখুন কত সুন্দর এবার কালারটা চলে এসেছে খেজুর গুড়টা দেওয়াতে। এখানে এলাচ কিছু আমি গুঁড়ো করে নিয়েছি শিলনোড়াতে, আর যেটা যে উপরে বাকলাটা হয় সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি, আর বিচিটা যেটা হয় বীজটা সেটা কিন্তু ভালো করে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখুন অনেকটাই দুধ কিন্তু প্রায় শুকিয়ে গেছে, একদম আঠালো আঠালো হয়ে আসছে। এবার কিন্তু আমি নামিয়ে দেব। দেখুন একদম ঝরঝরে কি সুন্দর হয়েছে, আঠালো আঠালো হয়েছে, দুধ কিন্তু নেই। দেখুন নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, গাজরের হালুয়া রেসিপিটা কেমন হয়েছে, যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা করে লাইক দিয়ে পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বন্ধুরা, টাটা, বাই বাই।